আজকে একটা পার্কে এসেছি। এই যে পিট্টুস এসছে বললাম আপনাদের। অনেক দিন পরে পার্কে এসেছি। পিট্টুস এসছে। পিট্টুস ছোটবেলা থেকে খুব আসতো এখানে। আমার গলার কিছুই আওয়াজ শুনতে পাবেন না, পরে দেখা করছি।
হ্যাঁ, এটা ভালো লাগছে দেখতে। ঠিক আছে।
বসে আছি অনেকক্ষণ। এই যে পিট্টুস এখন একটা ভুট্টা খাচ্ছে। অনেকক্ষণ বসে, কি ভালো লাগছে না।
নমস্কার, Mon Bolche Keu Asbe আমার চ্যানেলে আপনাদের স্বাগত।
কেমন আছেন আপনারা? অনেক সকালে শুরু করেছি ভিডিওটা। এখন চা খাবো। অনেক দিন এইভাবে আসিনি, অনেক দিন পরে এইভাবে এলাম। দুধ জাল দিচ্ছি, আমাদের চা করছি। আমার একবার চা খাওয়া হয়ে গেছে, এখন আমার আর তরুণের চা হচ্ছে। ছেলের সঙ্গে একবার চা খাই, আপনারা তো জানেন। চলুন আমার সঙ্গে সারাদিন থাকুন। চা বিস্কুট খেয়ে নিন। কি হাওয়া দিচ্ছে আজকে।
সমাজের যে জায়গায় বিলং করি সেখানে আমাদের একটা ফিল্ড, রচনা বন্দ্যোপাধ্যায়দের মতো মানুষের আরেকটা field. With due respect to the field, প্রথম আমি বলি, এই ভদ্রমহিলাকে দাঁড় করিয়েছেন মাননীয়া, হ্যাঁ, তারই আইডিওলজি, আদর্শের মতো। হুগলিবাসী নাকি?
এক ছেলে অফিসে বেরিয়ে গেছে, আর এক ছেলে ডিম পোচ হচ্ছে। তারপরে রান্না একটু দেরি আছে, আমাদের টিফিনও একটু পরে, এখন না। ও বেশি গোলমরিচের গুঁড়ো খায় না, তাই অল্প চা বসিয়েছি, একটু খাবো। টিফিন হয়ে গেছে খাওয়া, রুটি খেয়েছি তেলে ভেজে। এই যে একটু শেষ ছিল ভাইপোর ছেলে, খায়নি আর, সে নাই রইল, পরে খাওয়া হবে আমাদের, ও আর খায়নি। তার আগে আমার একটা কাজ করতে হবে, সেটা হলো চাল ঢালতে হবে।
তুলেছি সকালবেলা ছেলের ভাত করতে গিয়ে, তখন ঢালিনি। এটা আমি ফ্লিপকার্টে অর্ডার করি, এটা ভালোই জলটা। তার আগে এক কাপ চা খাবো বললাম, চাটা খেতেই হবে। আজকে ওয়েদারটা না বড্ড বাজে ওয়েদার, আমার এরকম মেঘলা ওয়েদার একদম ভালো লাগে না। বৃষ্টিও পড়ছে মাঝে মাঝে, বৃষ্টি যে পড়ছে না তা না। আজকে রান্নাটা অতটা নেই, চলুন ঘরে গিয়ে বসি, একটু বসি, চাটা খাই, তারপরে কাজ। পিট্টুসকে নিতে দাদারা এসেছিল, কিছু কিছু জিনিস নিয়ে এসেছিল। এই যে এরকম একটা চানাচুর, এটা হচ্ছে টক ঝাল, আর একটা এনেছিল পাপড়ি দিয়ে, এই যে ঢালা হয়েছে ওটাকে, দারুণ খেতে। এই আর এনেছিল ওই পিট্টুসকে দিতে এসেছিল সেদিন এনেছিল বাদাম, জানেন, আর এনেছিল সোনপাপড়ি 2 প্যাকেট। জানেন আমার দাদা যখন আসে, আগেও আসতো দাদা বৌদিরা এরকম নিয়ে আসতো। ওরা জানে যে আমি একটু এই সমস্ত ভালোবাসি, আমার জন্য শুধু নয়, ভাগনাদের জন্য। জানে ভাগনারা খেতে ভালোবাসে, তরুণ বাদাম খায় খুব। এই তো ভালোবাসা বলুন। কতদিন আর আমরা বাপের বাড়ি যাই, বেশি তো যাওয়া হয় না এখন কাজের জন্য, তবে যাই, হয়তো ভিডিও করি না, যাওয়া হয় কম। ভাইপোর ছেলেটা আমাকে খুব ভালোবাসে, আমরা কিন্তু বন্ধুর মতো। যাই হোক, এইভাবেই চলুক জীবন, এটা তো জীবন নাকি, আনন্দ থাকবে, মজা থাকবে। দেখতে গিয়ে দেখছি নেল পলিশ পরা নেই, আজকে নেল পলিশটা পরতেই হবে, নেল পলিশ ছাড়া আমার ভালো লাগে না। বাড়িতে মানে আমাদের বাড়িতে যখন থাকতাম না, এরকম ওয়েদার থাকলে না আমার গান গাইতে ইচ্ছে করতো, কিন্তু এইরকম ওয়েদার আমার একদম ভালো লাগে না। ঝমঝম করে বৃষ্টি পড়ুক সেটা ভালো লাগে। হ্যাঁ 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 হ্যাঁ, होश वालों को खबर क्या, बेखुदी क्या चीज़ है। होश वालों को खबर क्या, बेखुदी क्या चीज़ है। এখনো চা শেষ হয়নি, গান কিছুটা হয়ে গেল। এইভাবে গান করে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল। দেখাই আপনাদের আকাশের অবস্থা। আলু পোস্ত করবো, পোস্তটা ভিজিয়ে নিলাম, আর মাছ ভাজা চলছে, ওখানে মাছের ঝোল হচ্ছে। আজকে আর রান্না বেশি দেখালাম না, আজকে রান্নাগুলো অল্প অল্প করে করছি, সব রান্না দেখাতে পারলাম না। এই যে পোস্ত বেটে নিয়েছি, আর ছেলের একটু স্যুপ বসিয়েছি, মাছের ঝোল হয়ে গেল দেখলেন। আর আমার একটু ডাল, টক ডাল আছে, ভীষণ ভালোবাসি। আমার রান্না অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, একটু বসে কাজ করছিলাম একটা। কি রান্না করলাম বেশি কিছু না, এই যে আলু পোস্ত, এগুলো সব একবেলার, আলু পোস্তটা দুবেলার, সেদ্ধ ডাল ছেলের, আমি বলেছিলাম টক ডাল আছে, এই আম দিয়ে টক ডাল, মাছের ঝোল, মাথা লেজা কালকে সব মাছ খাওয়া হয়ে গেছে। আর এই ছেলের স্যুপ রান্না হয়েছে, চিকেন স্যুপ, আর ডিম সেদ্ধ ভাত ওখানে। ব্যাস আজকের মতো রান্না রীতি। বিকেলে বিকেলে রান্না হবে, এখনকার মতো হয়ে গেল রান্না, শুধু আলু পোস্তটা হয়তো থাকবে, আর বিশেষ কিছু দেখালাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকের মতো রাখছি, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।